বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ কিছু আপডেট। তো বৃষ্টি হতে চলেছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে আজ আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ এবং আগামী আরও বেশ কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থাটা জানিয়ে দেবো। তো আমরা যদি দেখি আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে সেরকমই দেখা যাচ্ছে এবং আমরা যদি ঠিক আজকে নটার দিক করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ কিছু জায়গাতে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে এবং আজকে বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি চলবে, বা যেখানে বৃষ্টি হচ্ছে না সেখানেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা যদি দেখি বর্ধমানের দিকটা, সোনামুখীর দিকটা বা গুসকরার দিকটাতে এই দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত চলছে বেশ কিছু জায়গাতে। এমনকি পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত লাইনেও কিন্তু বৃষ্টিপাত চলছে। এছাড়াও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত চলছে, সেটা হচ্ছে চন্দ্রকোনার দিকে, কোতুলপুরের দিকে, আরামবাগের দিকে, বিষ্ণুপুরের দিকে, খড়গপুরের দিকে, বালিচকের দিক থেকে, ঝাড়গ্রামের দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং এছাড়াও কিন্তু একদম এদিকে যদি দেখি আমরা পুরো ঝাড়গ্রাম পর্যন্ত বিস্তৃত রয়েছে, বেলদা পর্যন্ত রয়েছে, বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে পুরো এলাকাটা জুড়ে। এমনকি বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাতের পরিমাণটা যদি আমরা একটু দেখে নিই, বিশেষ করে বর্ধমানের সাইডে কিন্তু বৃষ্টিপাতটা ভালো মাত্রায় রয়েছে। বর্ধমান, শান্তিপুর এই সমস্ত এলাকার দিকে, দুর্গাপুরের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। তুলনামূলকভাবে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে থেকে, খড়গপুরের দিক থেকে একটু কম বৃষ্টিপাত রয়েছে, তবে ঝিরিঝিরি বৃষ্টিপাত কিন্তু চলতেই থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এছাড়াও যদি আমরা একটু উপরের দিকে উঠে যাই সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, শান্তিপুর, হাবড়া এই সমস্ত লাইনেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের দিকে যদি তাকাই যশোরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা যদি দেখি বিশেষ করে খুলনা, বরিশালের দিক থেকে সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু হালকা ফুলকাভাবে রয়েছে। বিশেষ করে সাতক্ষীরার দিকে যদি আমরা দেখি সেখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু পিরোজপুরের দিক থেকে যদি দেখি সেখানেও বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ খুলনার অনেকটা অংশ জুড়েই বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও বরিশালেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য জায়গাগুলোতে কিন্তু কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আমরা একটু যদি এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা বৃষ্টিপাত বাড়বে কোনো কোনো জায়গাতে কিনা, তো আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত এলাকাগুলো বললাম সেই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি জাস্ট একটু তিনটের দিক করে দেখি, তিনটের দিক করেও কিন্তু বৃষ্টিপাতের ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দননগর এদিকে আমরা চন্দননগর, হাবড়া এই সমস্ত এলাকার দিকে, আরামবাগের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত দেখতে পাবো। প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রায় এগারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে এবং এই বৃষ্টির ফলে কিন্তু ঠান্ডাটা আরও জাঁকিয়ে পড়ে যাবে। এছাড়াও কিন্তু আমরা খুলনার দিকে যদি দেখি সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, সম্ভাবনা রয়েছে। খুলনার পুরোটা প্রায় পুরোটা অংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনকি বরিশালের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা যদি একটু দুই মেদিনীপুরের দিক থেকে দেখি, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, এমনকি পূর্ব মেদিনীপুরের দিক থেকেও কিন্তু আজকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে যদি আমরা তমলুকের দিকে তাকাই, এমনকি বাকি কাঁথির দিকে তাকাই, সেখানেও কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়ার দিক থেকেও সম্ভাবনা রয়েছে।
এমনকি সাউথ চব্বিশ পরগনার দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নর্থ চব্বিশ পরগনাতে তো বৃষ্টিপাত রয়েছেই। এবং এছাড়াও যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আজকে আর সারাদিন কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে আজকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল এই দুটো এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যেটা যে মোটামুটিভাবে বলতে পারেন রাত্রের দিকে কিন্তু আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, রাত্রি বারোটার পর থেকে সেভাবে আর বৃষ্টিপাত হবে না। তো আমরা একটু এগিয়ে যাবো আর দেখার চেষ্টা করবো যে কালকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। আমরা আর একটু এগিয়ে যাচ্ছি এবং আমরা উনিশ তারিখ সকাল আটটা সাতটার দিকে রয়েছি, দেখতে পাওয়া যাচ্ছে যেটা সকাল সাতটা আটটার দিক করে সেভাবে আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা ফুলকা মেঘলা মেঘলা আকাশ থাকবে, বিশেষ করে ঝাড়গ্রাম লাগোয়া এই সমস্ত এলাকার দিকে বা ঝাড়খণ্ড লাগোয়া এই সমস্ত এলাকার দিকে। বাকি অন্যান্য অংশে কিন্তু খুব একটা আকাশ মেঘাচ্ছন্ন থাকবে না। কালকে আস্তে আস্তে কেটে যাবে বলে মনে করা হচ্ছে। তো আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখে নিই যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা, আমরা একটু এগিয়ে গেলাম কুড়ি তারিখ পর্যন্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা আর সেভাবে সম্ভাবনা নেই, তবে হালকা উড়িষ্যার দিক থেকে কিন্তু একটু একটু সম্ভাবনা রয়েছে একটু একটু। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একুশ তারিখের দিক থেকে যেটা দেখতে পাচ্ছি, একুশ তারিখের দিক থেকে কিন্তু আবারও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উড়িষ্যার দিকে সম্ভাবনা রয়েছে, বালেশ্বরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু উড়িষ্যা উড়িষ্যার বিশেষ করে ভুবনেশ্বর, বালেশ্বর এই সমস্ত এলাকার দিকে। এছাড়াও কিন্তু আমরা পশ্চিম মেদিনীপুরের খড়গপুর লাগোয়া পুরো এলাকা জুড়ে দেখতে পাচ্ছি যে একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বাইশ তারিখের দিকে যদি আমরা এগিয়ে যাই সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি হালকা ফুলকা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে একটু একটু মেঘাচ্ছন্ন আকাশ এবং দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা তেইশ তারিখ থেকে আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করি চব্বিশ তারিখ নাগাদও কিন্তু দেখতে পাচ্ছি হালকা মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। এবং বৃষ্টিপাতের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। এবং আমরা যদি উত্তরের দিকে থাকি, উত্তরের দিকে সেভাবে সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না, হালকা ফুলকা দু এক পশলা বৃষ্টিপাত দু একটা জায়গাতে হতে পারে। এছাড়াও আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই সেখানে কিন্তু পাবনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রাজশাহীর দিকে, মেহেরপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখে নাগাদ। তবে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হবে না। এছাড়াও সিলেটের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো। আমরা দেখলাম যেটা একদম সাতাশ তারিখ পর্যন্ত আর সেভাবে কিন্তু আর বৃষ্টিপাত নেই, অর্থাৎ বৃষ্টিপাতটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। তবে আজকে সর্বোচ্চ বৃষ্টিপাতটা বেশি হবে। আমরা যদি একটু দেখে নিই যে বায়ুর ঝাপটা মোটে যে কোথাও কোনো রকম নিম্নচাপের উপস্থিতি রয়েছে কিনা, এবং ঠিক এই জায়গা থেকে যদি অবস্থান দেখার চেষ্টা করি যে আজকে ঠিক আঠেরো তারিখ থেকে যদি দেখার চেষ্টা করি যে আমরা হয়তো দু এক পশলা নিম্নচাপ যেটা এর আগে দেখা গিয়েছিল, কয়েকটা দিন ভিডিও দেওয়ার সময় পাইনি বলে আন্তরিক আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা যদি দেখে নিই যে নিম্নচাপটা রয়েছে কিনা, আমরা দেখতে পাচ্ছি যেটা যে কোথাও কোনো রকম কিন্তু নিম্নচাপ দেখতে পাওয়া যাচ্ছে না। তবে যদি আমরা একুশ তারিখ বাইশ তারিখ নাগাদও চলে যাই সেখানে কিন্তু হালকা একটু একটু মেঘলা মেঘলা আকাশ থাকবে এই পর্যন্ত, বিশেষ করে বাংলাদেশের একেবারে চট্টগ্রাম লাগোয়া দু একটা জায়গাতে। এছাড়া কিন্তু কিছু সম্ভাবনা নেই। আমরা একদম তেইশ তারিখ অবধি চলে এলাম, চব্বিশ তারিখে চলে প্রবেশ করলাম। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা কোথাও কোনো রকম কিন্তু মেঘা মেঘলা আকাশেরও সম্ভাবনা নেই, এমনকি বলা যেতে পারে নিম্নচাপেরও সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অন্ততপক্ষে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে বা উত্তরের দিকে কোথাও কোনো রকম সম্ভাবনা নেই, এমনকি বিশেষ করে বঙ্গোপসাগরের দিকে কিন্তু কোথাও কোনো রকম নিম্নচাপের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে ছাব্বিশ তারিখ থেকে কিন্তু একটা নিম্নচাপে আসার আবার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন ছাব্বিশ তারিখ থেকে হালকা ফুলকা একটা নিম্নচাপ রয়েছে, তবে সেটা একেবারে বঙ্গোপসাগরের দিকে দেখতে পাচ্ছি আমরা। বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠবে কিনা সেদিকে নজর থাকবে আমাদের পরবর্তী সময়ে। তো আমরা দেখতে পাচ্ছি যেটা সাতাশ তারিখ নাগাদ এটা কিন্তু চট্টগ্রামে দিয়ে হালকা একটু সম্ভাবনা তৈরি করতে পারে, তবে মারাত্মক কিছু যে হবে এমনটা কিন্তু নয়। তবে আপাতত এই মুহূর্তে সতর্কতার জায়গা সেটা কিন্তু বৃষ্টি। আমরা যদি তাপমাত্রার দিকটা ফোকাস করি, এই মুহূর্তে দাঁড়িয়ে সকাল দশটার দিক করে সতেরো ডিগ্রি টেম্পারেচার রয়েছে বেশ কয়েকটা জায়গাতে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিক থেকে যদি, তবে আমরা দেখবো যেটা আজকে রাত্রের দিকে রাত্রি বারোটা নাগাদ টেম্পারেচার কীরকম থাকবে। আজকে যদি রাত্রি বারোটার দিকে দেখি আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে পনেরো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি মতন সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। একদম যদি আমরা খুলনা বরিশালের দিকে চলে যাই সেখানে ষোলো ডিগ্রি অর্থাৎ কনকনে ঠান্ডা থাকবে। আমরা যদি আবার চলে যাই ময়মনসিংহের দিক থেকে সেখানে কিন্তু আমরা তেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বিরাজ করবে বিভিন্ন দিকে পনেরো ডিগ্রি, এবং একদম যদি আমরা রংপুরের দিকে চলে যাই সেখানে তেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। এবারে যদি পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই আমরা সেখানে কিন্তু শিলিগুড়ির দিক থেকে আমরা এগারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি, আলিপুরদুয়ারের দিক থেকে এগারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। এবং আমরা যদি আস্তে আস্তে একটু নেমে আসি, বিশেষ করে মালদার দিক থেকে দুই চব্বিশ পরগনা দুই দিনাজপুরের দিক থেকে সেখানে কিন্তু চোদ্দো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেড, তেরো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি আমরা। আমরা যদি মুর্শিদাবাদের দিকে চলে যাচ্ছি সেখানে কিন্তু চোদ্দো ডিগ্রি পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। আর একটু এগিয়ে যাবো, নেমে আসবো এবং দেখে দেখার চেষ্টা করবো কোথায় কীরকম রয়েছে। আমরা বর্ধমানের দিক থেকে ওইখানে কিন্তু চোদ্দো পনেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। খড়গপুরের দিক থেকে সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। পূর্ব মেদিনীপুরের দিক থেকেও আঠেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। কলকাতার দিকে সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। এবং সাউথ চব্বিশ পরগনা নর্থ চব্বিশ পরগনার দিক থেকে যদি দেখি সেখানেও কিন্তু সতেরো ডিগ্রি থেকে উনিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং আমরা যদি পুরুলিয়ার দিকটা দেখি একটু দেখে নিই যে পুরুলিয়ার দিকে কিন্তু টেম্পারেচার আর একটু কম থাকার কথা, পুরুলিয়াতে কিন্তু পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। কোথাও কোথাও চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাও পাচ্ছি আমরা। বিশেষ করে যদি আমরা আসানসোলের দিকে চলে যাই সেখানেও পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। দুর্গাপুরের দিকেও পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। বিষ্ণুপুরের দিক থেকেও একই রকম অবস্থা। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু কনকনে ঠান্ডার আবহাওয়াটা থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবং কালকে যদি ভোরের দিকে টেম্পারেচার দেখি আমরা একদম ভোর পাঁচটার দিকে বা ছটার দিকে যদি টেম্পারেচার দেখি সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়বে। এমনকি যেখানে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে আমরা যদি দেখি একদম পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের দিক থেকে সেখানে সতেরো ডিগ্রির আশেপাশে থাকবে, কলকাতার দিকেও সতেরো ডিগ্রির আশেপাশে থাকবে। তবে বর্ধমানের দিক থেকে যদি আমরা দেখি সেখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত নেমে আসবে। এবং মালদার দিক থেকে এবং দুই দিনাজপুরের দিক থেকে যদি দেখি সেখানেও কিন্তু বারো ডিগ্রি থেকে এগারো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। এবং শিলিগুড়ির দিক থেকে কিন্তু এগারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রয়েছে। বাংলাদেশের দিক থেকে যদি দেখি আমরা রংপুরের দিক থেকে এগারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। আস্তে আস্তে যত নিচের দিকে নেমে আসবো সমুদ্রের দিকে তত একটু হালকা টেম্পারেচার বেড়ে যাবে, ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মতন রয়েছে।
খুলনা বরিশালের দিক থেকে। এবং চট্টগ্রামের দিক দিয়ে যদি আমরা দেখি সেখানেও কিন্তু কম বেশি প্রায় একই রকম দেখতে পাচ্ছি আমরা, পনেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে এবং ত্রিপুরার দিক থেকে চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। অর্থাৎ এখনও কিন্তু কনকনে ঠান্ডার যে আবহাওয়া, সেই ঠান্ডার আবহাওয়াটা কিন্তু থাকবেই। তো আকাশে মেঘের অবস্থা কী রয়েছে সেটা দেখতে দেখতে আজকের আবহাওয়ার রিপোর্ট শেষ করবো। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখলেন এবং কোন এলাকা থেকে দেখছেন। তো আমরা যদি আকাশে মেঘ দেখি, দেখুন আকাশে পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে গোটা চারিদিকে কিন্তু আকাশে পুরো মেঘে ঢাকা হয়ে রয়েছে। গোটা পশ্চিমবঙ্গ তো পুরো মেঘে ঢাকা। বাংলাদেশের দিকে থেকে যদি তাকাই আমরা, ময়মনসিংহের দিকে হালকা একটু আধটু মেঘ কম রয়েছে, বাকি রংপুরের দিক থেকে একটু আধটু কম রয়েছে, বাকি পুরোটাই কিন্তু মেঘে ঢাকা একদম। আর চট্টগ্রামের দিক থেকেও একটু আধটু মেঘ কম রয়েছে। ত্রিপুরার দিক থেকে যদি দেখি, ত্রিপুরার দু একটা জায়গাতে একটু আধটু মেঘ রয়েছে, বাকিটা কিন্তু একটু মেঘা মেঘটা কম রয়েছে, বাকি ত্রিপুরাতেও কিন্তু এক প্রকার মেঘে ঢাকা বলা যেতে পারে। তবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরো মেঘে ঢাকা রয়েছে। তো যাই হোক, আশা করি পুরো এলাকাটা বুঝতে পেরেছেন। আপনার এলাকায় আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।